একমাত্র ছেলেকে নিয়ে দুই হাজার পঁচিশ সালের চলচ্চিত্রের বনভোজনে ছুটে গেলেন ডালিউড বিউটি কুইন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাসের কিছু নজরকাড়া ফটো ভক্তদেরকে মুগ্ধ করেছে। সন্তান আব্রাহাম খান জয় তার নয়নের মণি এবং পৃথিবীতে বেঁচে থাকার আরেক নতুন আশার আলো। এক পোস্টে অভিনেত্রী তিনি বলেছিলেন, আব্রাহাম খান জয় যদি না থাকতো তাহলে তাকে আমার যোগ্যই মনে করতাম না। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে সম্প্রতি একটি বিজ্ঞাপনের ফটোশ্যুটও নিয়েছেন এই নায়িকা। হাতে সিনেমার কাজ কম থাকলেও ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন প্রমোশন, ফটোশ্যুট এবং বিজ্ঞাপনে। বাবা শাকিব খান প্রায় সময় দুই সন্তানকে সময় দিলেও অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে সবসময় পর্দার আড়ালেই রেখেছেন। এমনকি চলচ্চিত্রের গুণী অভিনেতা অভিনেত্রীর মৃত্যুর সংবাদ পাওয়ার পরও তাদের জানাজায় উপস্থিত হতে পারেননি সুপারস্টার মেগাস্টার শাকিব খান। সম্প্রতি অঞ্জনা রহমান এবং প্রবীর মিত্র দুজনের মৃত্যু হয়েছে। অনেক অভিনেতা অভিনেত্রীরা পরিচালকরা বলতে শোনা গেছে যে শাকিব খান জানাজায় উপস্থিত হয় না। তবে অপু বিশ্বাসকে সময় না দিলেও মা হিসেবে সন্তানকে বরাবরই সময় দিচ্ছেন অপু বিশ্বাস। সম্প্রতি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এই নায়িকা যে তার সন্তানকে দেশের বাইরে পাঠানোর জন্য বা পড়াশোনার জন্য আর দিতে পারবেন না। কেন হঠাৎ করেই অপু বিশ্বাস তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন তা নিয়েও ভক্ত এবং অনুরাগীদের মাঝে, অনুসারীদের মাঝে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে ভাবছেন আব্রাহাম খান জয়কে বিদেশে দেবেন না, একটিমাত্র কারণ শেহজাদ খান বীর বাংলাদেশে। এর পূর্বে আমরা শুনেছিলাম জয় এবং বীর একই স্কুলে ভর্তি হয়েছে। তবে নানা কল্পনা জল্পনার পর অপু বিশ্বাস যে সিদ্ধান্ত নিয়েছেন তার একটিমাত্র কারণ হলো জয় তার বাবা শাকিব খানকে ছাড়া থাকতে পারবে না। অপু বলেন, জয় ও তার বাবা একে অপরকে প্রচণ্ড ভালোবাসেন এবং জয় জানিয়েছে যে বাবাকে ছাড়া বিদেশে থাকা তার পক্ষে সম্ভব না। তাই তার বাবাও আব্রাহাম খান জয়ের সে সিদ্ধান্তকে গ্রহণ করেছে। অপু বিশ্বাস সন্তানকে নিয়েই বিভিন্ন জায়গা যেতে বা কোনো সিনেমা শুটিং করতেও আমরা দেখেছি। সম্প্রতি অপু বিশ্বাসের লাল শাড়ি সিনেমা মুক্তি পাওয়ার পর আর কোনো সিনেমার কাজ হাতে নেই। তবে বনভোজনে সেই আনন্দঘন মুহূর্তে আব্রাহাম খান জয়কে দেখা যায় না। মা হিসেবে অনেকটাই সচেতন যে সন্তান কোনটা পছন্দ করেন, কোনটা পছন্দ করেন না, বা সন্তানকে কোন জিনিসটা শেখালে সে শিখবে, সে জিনিসটা সবসময় কেয়ারফুলি থাকেন। যেমন সিনেমার শুটিং সেটে জয়কে নিয়ে যায় না, এমনকি বনভোজনে অপু বিশ্বাসকে লাগে উড়াধুরা গানে নাচতে দেখা গিয়েছে, সেখানে জয়কে দেখা যায়নি। যদিও কিছু ফটো আপলোড দিয়েছেন এই নায়িকা, যে ড্রেস পরে তিনি সেই বনভোজনে গিয়েছিলেন।